বিশ্বাস করি না। তিনি বিশ্বজনীন একটা ধর্ম এনেছিলেন, এখানে বংশ রক্তের কোনো মূল্য নেই, এখানে কর্ম তাকওয়ার মূল্য। এখানে একটা বিষয় ছিল, সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন তখন সারা বিশ্বে রাষ্ট্র ব্যবস্থা ছিল, আরব দেশে তখন রাষ্ট্র ছিল না, তখন ছিল বংশতন্ত্র। কোন আরব দেশে মক্কা বা মদিনা এসব জায়গাতে কোনো রাষ্ট্র ছিল না, বংশ কবিলার মাধ্যমে চলতো, রক্তের মাধ্যমে একটা বংশ, বংশের যে প্রধান তার কথাই চলতে হবে। সমাজ এবং কবিলা, রাষ্ট্র ছিল না। তবে মিশরে, রোমে, পারস্যে, ভারতে, চীনে সব জায়গায় রাষ্ট্র ছিল। রাষ্ট্র ব্যবস্থাটা কি ছিল? রাষ্ট্র ব্যবস্থার মৌলিক দুটো বিষয় ছিল। একটা হলো রাজা হলো মালিক, আর প্রজারা হলো তার অধীন। রাজার ইচ্ছায় রাজ্য চলবে, প্রজাদের এখানে কোনো সে নেই। রাজা চাইলে যে কোনো প্রজাকে যে কোনো জায়গা থেকে তাড়াতে পারে, মারতে পারে, গিলতে পারে, তার ইচ্ছা। এই রাজত্বের মালিককে রাজা, যে রাজার ইচ্ছায় রাজ্য চলবে। আর দ্বিতীয় ছিল কি, রাজার পরে রাজা কে হবে? তার ছেলে বা তার বংশের কেউ, রক্ত বংশের মাধ্যমে। এ সারা বিশ্বে এটা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এ দুটোর একটাও ঠিক না। এই রাজ্যের মালিক আছে, কিন্তু সেটা রাজা না, প্রজা। রাজা হলো প্রজাদের প্রতিনিধি, খলিফা। সে প্রজাদের প্রতিনিধি, বেতনভুক কর্মচারী হিসেবে রাজ্য চালাবে। প্রজারা চাইলে তাকে বাদ দেবে, চাইলে তাকে রাখবে। আর রাজ্যের সকল কাজ রাজা কে হবে হবে না, অর্থাৎ প্রেসিডেন্ট কে হবে ইত্যাদি, জনগণের পরামর্শের ভিত্তিতে হবে, কোনো একক সিদ্ধান্তে হবে না। এটার বিস্তারিত দলিল আদিল্লা আমার বইয়ে পাবেন, এখন বিস্তারিত বলবো না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদেরকে প্রথম একটা দিলেন রাষ্ট্র ব্যবস্থা, যেটা আরবে ছিল না, তাও আবার সেটা পরামর্শ করে করতে হবে, তাও আবার বংশ টংশ বিচার করা যাবে না। এই ধরনের একটা ব্যবস্থা আরবে কখনো ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবস্থা তো দিলেন দিলেনই, এটা প্র্যাকটিক্যাল দিয়ে গেলেন। সেটা কি? যেমন একজন সাঁতার শিখাতে গেছে, হাত পা নেড়ে এরকম সাথে, এরপরে ধাক্কা মেরে পানির ভিতরে ফেলে দিয়েছে। তখন কয়েক ঢোক পানি খাবে, গেলবে, আধমরা হবে, এরপরে সাঁতার শিখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাতের আগে কাউকে নিয়োগ দিয়ে গেলেন না যে আমার পরে অমুক হবে। শিয়ারা দাবি করেন তিনি আলীকে দিয়ে গেছিলেন। এখন মুখতাসার আমরা যেটা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাউকে দিয়ে যেতেন তাহলে সাহাবীরা সেটা মানতেন না, এই চিন্তা করাটাও একটা ইমান বিরোধী কাজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে সাহাবীরা বিভিন্ন পরামর্শের মাধ্যমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা করলেন। খলিফা যখন তিনি ওফাতে ইন্তেকালের সময় তিনি বললেন আমার পরে ওমর হবে। সাহাবায়ে কেরাম তাদের পরামর্শের ভিত্তিতে এটা মেনে নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওফাতের সময় একটা পরামর্শ কমিটি নিয়োগ দিয়ে গেলেন যে এই কমিটি নিয়োগ পরামর্শ করে একজন করবে। তারা জনগণের পরামর্শ নিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে কিছু বিদ্রোহী মদিনায় ওনার বাড়ি ঘেরাও করলো। তখন হজের সময় সাহাবীরা অনেকে হজে, মদিনার সাহাবীরা বললেন আপনি হুকুম দেন ওদের আমরা লড়াই করে তাড়িয়ে দেব। তিনি বললেন না, আমি কোনো মুসলমান রক্তপাত করবো না, ওদেরকে বুঝাও, ওরা যেগুলো বলছে অন্যায় বলছে, মিথ্যা বলছে। যখন ওই বিদ্রোহীরা দেখলো যে হজে হজের থেকে সব সাহাবীরা ফিরে আসলে তো আমাদের খবর হয়ে যাবে, ওরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দেওয়াল টপকে উঠে তাকে হত্যা করলো, শহীদ করে ফেললো। এই পরিস্থিতিতে ওদের ভিতরে রাষ্ট্রগ্রহণের কোনো লোক নেই। ওরা তখন মদিনাবাসীকে চাপ দিল যে আপনারা কেউ খলিফা হন, নইলে পুরো মদিনা আপনারা পুড়িয়ে ছারখার করে দেবো, সব মেরে ফেলে দেবো, অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে সব। তখন সবার পরামর্শে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। এভাবে তিরিশ বছর চলে গেল। চল্লিশ হিজরি রমজান মাসে আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন গুপ্তঘাতকের হাতে। তিনি তার বড় ছেলে হাসানকে দায়িত্ব দিয়ে গেলেন। ওই সময়ে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাষ্ট্র নিয়ে যুদ্ধ চলছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। বিষয়টা কি ছিল? খলিফা ওসমানের হত্যাকাণ্ডের বিচার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন, যারা বিদ্রোহী ছিল তারা কিন্তু ওনার চারপাশে আছে, ওনার সেনাবাহিনীতে আছে, ওনাকে কন্ট্রোল করার চেষ্টা করছে যেন উনি বিচার করতে না পারে। আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার দাবি হলো যে একজন রাষ্ট্রনায়ককে হত্যা করেছে, ওদের বিচার না করলে আমরা আপনার কথা শুনবো না, আপনার রাষ্ট্রপ্রধানের মেনে নেব না, আমরা আপনার বিরুদ্ধে লড়াই করব, আমরা ধরে নেব আপনি হত্যাকারীদের পক্ষে। এই বিষয়ে আলোচনা চলতে চলতে এক পর্যায়ে যুদ্ধ বেঁধে গেল। আলী রাদিয়াল্লাহু বললেন ওরা বিদ্রোহী, ওনারা বললেন এরা বিদ্রোহী, আর বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধ করার অনুমতি আছে, কাজে আমরা যুদ্ধ করব।
এই যুদ্ধ চলছে, সন্ধি আলোচনা চলছে, এই অবস্থায় আলী রাদিয়াল্লাহু শহীদ হলেন, ওসমান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। কুফার বাহিনী লক্ষ মানুষ তার পক্ষে, সিরিয়ার শামের বাহিনী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে। হাসান রাদিয়াল্লাহু বললেন যে আমার জন্য, রাষ্ট্রের জন্য আমার নানার উম্মতের লক্ষ মানুষের জীবন ক্ষয় হবে, ও পাশেও মুসলমান এ পাশেও মুসলমান, আমি যুদ্ধ করব না, আমি ক্ষমতা ছেড়ে দিলাম, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে খলিফা বলে মেনে নিলাম। বিশ বছর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে থাকলেন। এই যে ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা তিনজন খলিফাই কিন্তু শহীদ হয়েছেন। তার মানে ইসলামী রাষ্ট্র বিস্তার হচ্ছে, শিক্ষা, অর্থ সব, কিন্তু ব্যক্তিগত নিরাপত্তার দিক থেকে যেহেতু সরলভাবে তারা চলেন, নিরাপত্তার বিঘ্ন ঘটেছে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব শক্তভাবে বিশ বছরের শাসনে একদিকে রাষ্ট্র বিস্তার করেছেন, আরেকদিকে আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা স্থিরতা প্রতিষ্ঠা করেছেন। এখন তারও বয়স হয়েছে, কি করা যাবে? তখন অনেক মানুষ তাকে পরামর্শ দিলেন, আপনি আপনার ছেলে এজিদকে একটা মনোনয়ন দিয়ে যান, যেন আপনার পরে মুসলমানরা তাকে খলিফা মেনে নেয়। তিনি পরামর্শ করলেন। আপনারা জানেন যে আমাদের গণতন্ত্রের দেশে, পিওর গণতন্ত্রের দেশে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে, শাহাদতের পরে অনেক বড় বড় হোমরা চোমরা লোক আওয়ামী লীগের নেতা হয়েছে, কিন্তু দল টেকে না, খালি ভাঙে। তার মেয়ে যখন এসে ধরলো টিকে গেল। জিয়াউর রহমানের শাহাদতের পরে অনেক বড় বড় হোমরা চোমরা দল নিয়েছে, টেকে না। তার বেগম সাহেব যখন এসে বসলো টিকে গেল। কোনো গণতন্ত্রের ব্যাখ্যা নেই, এটা হলো আবেগতন্ত্র, ইমোশনতন্ত্র। আর আরব দেশটাই তো আবেগতন্ত্র, রক্ততন্ত্র। আরবের এই যে বিশাল মুসলিম রাষ্ট্রের বারো আনা অংশ উমাইয়া বংশের ভক্ত, এবং উমাইয়া বংশের পক্ষ থেকে এজিদ রাষ্ট্রপ্রধান হোক, এটা তারা দাবি করতে লাগলো যে এইটা করলে আবার আলী রাদিয়াল্লাহু ওসমান রাদিয়াল্লাহু সেই বিশৃঙ্খলা ফিতনা হবে না, ইসলামী রাষ্ট্রটা ঠিক থাকবে। এর বিপরীতে মদিনা এবং মক্কা, এখানে যারা কিছু সাহাবী ছিলেন, বিশেষ করে যুবক সাহাবী, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক ছিলেন, ওই সময়ে তারা বেশ বয়স্ক হয়েছেন, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবাইর, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা এটা মানতে চাইলেন না। বললেন যে আপনি মরে যাওয়ার পরে কে হবে মুসলমানরা ঠিক করে, আপনারা তো মাথা ব্যথা কি। তো যাই হোক, রাজনৈতিক বিষয়গুলো তো স্পষ্ট থাকে না। কোরআন হাদিসে কোথাও নেই যে তোমার ছেলে হলে তাকে ক্ষমতা দিতে পারবে না। যদি জনগণ সবাই পরামর্শ দেয়, রাজি হয়, দেওয়া যাবে, না হলে উচিত নয়।
এভাবে জনগণ তো একমত হতে পারে না, জনগণের বারো আনা বলছে এবং মুয়াবিয়া নিজের প্রজ্ঞায় দেখছেন তিনি যেভাবে একটা স্টেবিলিটি প্রতিষ্ঠা করেছেন, হয়তো আমার ছেলে হলে এই মুসলমানদের রাষ্ট্রে স্টেবিলিটি থাকবে। তিনি বললেন আমার পরে খলিফা হিসেবে আমি একে মনোনয়ন দিলাম। মনোনয়নে কিন্তু খেলাফত প্রতিষ্ঠা হয় না। ইসলামী শরিয়া অনুযায়ী খলিফা যতক্ষণ আছে সে খলিফা, খলিফার মৃত্যুর পরে নতুন খলিফা জনগণ স্বীকার করে নিলে তখনই খলিফা। এখন মক্কা মদিনার বেশ কিছু সাহাবী মানলেন না। এই পরিস্থিতিতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন। এজিদ কেমন ছিল, এটার দুটো দিক আছে। শিয়া আমরা বলেছি অপপ্রচার, বর্তমানে মিডিয়ায় অনেক কথা হয়, প্রচার মুখে আমার নামে অনেক কথা, আবার আমার সাথে যারা মেরে বলে না এটা এরকম তো মনে হয় না। তে শিয়া মতবাদ যেহেতু রাজনৈতিক ক্ষমতা দখলের মতবাদ, তারা যার বিরুদ্ধে লাগছে তাকে দানব বানিয়েছে, তাদের পক্ষে ছাড়া সবাই দানব। এজিদ মদ খেত, এজিদ আর প্রকাশ্যে মদ খেত, ইসলাম নিয়ে অভ্যাস করত, এগুলো ঐতিহাসিক বিচারে টেকে। সেখানে সাহাবীদের জীবদ্দশায় সাহাবীদের বেঁচে থাকতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তার বাড়িতে এজিদ মদ খাবে, প্রকাশ্যে মাতলামি করে বেড়াবে, আর তারা তাকে সেনাপতি বানাবেন, তার পিছনে নামাজ পড়বেন, এটা কল্পনাই করা যায় না। বিশেষ করে যদি কেউ ভিতরে মুনাফেক হয়, একজন লোক এমপি হবে, নামাজ কালাম পছন্দ করে না, আজান হয়ে গেছে ওয়াজ মাহফিলে, অজু থাক না তা কি করবে, টুপিটা মাথায় দিয়ে নামাজে দাঁড়াবে না। তে কাজেই ভিতরে যাই থাক না থাক, প্রকাশ্যে এজিদ স্বভাবতই সেই যুগের একজন সাধারণ ভালো মানুষদের মতোই ছিলেন। জনগণ রাষ্ট্রপ্রধান হলে ভালো হবে বলেই মনে করেছে, অনেকে পরামর্শ দিয়েছে, অনেকে বিরোধিতা করেছে। তাহলে আমরা বুঝলাম, আমরা এতক্ষণ আলোচনা করছিলাম মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে পরবর্তী খেলাফতের দায়িত্বের জন্য মনোনয়ন দেওয়াটা এটা ইসলামের দৃষ্টিতে কোনো অবৈধ কর্ম নয়। কারণ ইসলাম এই মুআমালাতের বিষয়ে, জাগতিক বিষয়ে মূলনীতি দিয়েছে, জনগণের পরামর্শ ভিত্তিতে হইতে হবে। জনগণ যদি পরামর্শের মাধ্যমে একজনকে গ্রহণ করে তাকে দেওয়া যেতে পারে, সে ছেলে হলে যে না জায়েজ হবে এরকম কিছু নয়। তার রাষ্ট্রের জনগণের অধিকাংশ মানুষ তাকে বলেছে এনাকে দেওয়া যায়, আপনি এনাকে মনোনয়ন দিয়ে যান, ভালো হবে। তিনিও মনে করেছেন ভালো হবে, তিনি দিয়েছেন। তিনি এই দেওয়ার মাধ্যমে কোনো অন্যায় করেছেন, রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছেন অথবা যোগ্য লোকদের বঞ্চিত করেছেন, এই চিন্তা কোনোটাই ঠিক নয়। কারণ যোগ্যতার মাপকাঠি, রাষ্ট্রপ্রধানের পরিচালনার যোগ্যতার মাপকাঠি নিয়ে মতভেদ থাকে, জনগণের পরামর্শের মতভেদ থাকে। আর ইসলামে কোন খলিফার জন্য তার ছেলেকে করাই যাবে না এরকম কোনো নির্দেশনা নেই। জনগণের পরামর্শের ভিত্তিতে চাইলে জনগণ দেওয়া যেতে পারে। গণতন্ত্র এটা নিষেধ করেনি। আপনারা বলতে পারবেন না যে প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ছিল, কাজেই সোনিয়া গান্ধীর জন্য আজীবনের প্রধানমন্ত্রী হওয়া হারাম, অথবা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে এই জন্য তার ছেলে জয়ের জন্য জীবনে প্রধানমন্ত্রী হওয়া হারাম, এটা আপনারা কোনো ফতোয়া দিতে পারবেন না। জনগণ চাইলে হতে পারে, তবে ভিন্নমত থাকতেই পারে। কোন কোন সাহাবি মেনে নেননি, এটাও তাদের ইশতেহার। কিন্তু মূল বিষয় হলো রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে এজিদের যে কর্মগুলো, এগুলো নিঃসন্দেহে ভয়ঙ্কর খারাপ কর্ম ছিল। এজিদ খলিফা হওয়ার পরে ওই সময়ে কুফাবাসীরা, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ওফাতের সঙ্গে সঙ্গে কুফাবাসীরা তারা বলছে এখন খেলা খলিফার পদ শূন্য, আমরা নতুন খলিফা চাই এবং নতুন খলিফা ইমাম হুসাইনকে চিঠি লিখলে আপনি হবেন, আমরা আর কাউকে মানব না। ইমাম হুসাইনের কাছে কয়েক লক্ষ মানুষ বায়াতের চিঠি লিখে পাঠিয়ে দিল যে আমরা আপনার কাছে বায়াত হলাম, আপনি আসেন। মক্কা মদিনার সাহাবাইরা নিষেধ করলেন যে কুফার লোকেরা ভালো না, মানে বাঙালিদের মতো আবেগে আছে, লাখ লোকে ভরে গেছে, গোলা এক টলে ফুট আর একটাও নেই, দাঁড়াই থাকে না। তো কুফার লোকেরা আবেগে বলছে যখন এজিদের বাহিনী আসবে আপনার পিছনে থাকবেন, আপনি যাইয়েন না। কুফার লোকেরা আপনার আব্বাকেও অনেক ই করেছে, কখনো তার সাথে থেকেছে, কখনো বিরোধিতা করেছে, আজ আছে কাল নেই। তিনি বললেন যে ইসলামের ইনসাফ প্রতিষ্ঠা, জুলুম থেকে মুক্ত করা, সুন্নতকে প্রতিষ্ঠা করা, এটা আমাদের দায়িত্ব। এখানে ভয় পেয়ে ঘরে না থেকে তারা যেহেতু আমাকে বলছে আমি যদি না যাই আল্লাহর কাছে জবাব দিয়ে আছে, উনি রওনা দিলেন। কিভাবে? উনি যুদ্ধ করতে যাননি, বাহিনী নিয়ে যাননি, এজিদের বাহিনীর সাথে লড়াই করতে যাননি। কুফাবাসীরা লাখ লাখ মানুষ চিঠি লিখেছে যে আমরা আপনার হাতে বায়াত হয়েছে, আপনি এসে খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। উনি ওনার পরিবারের তিরিশ চল্লিশ জন মানুষ সহ ষাট সত্তর আশি জন লোকজন নিয়ে, অস্ত্র শস্ত্র কিচ্ছু না, স্বাভাবিক মানুষের কাছে যা থাকে, নারী শিশু নিয়ে বেরোইছেন। এদিক এজিদ যখন খবর পেয়েছে হুসাইন কুফায় যাচ্ছে, তিনি কুফার গভর্নর ছিলেন নোমান বাশির সাহাবী, তাকে স্যাক করে বসরার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদকে কুফার দায়িত্ব দিয়েছে যে তুমি কুফা যাও এবং কুফায় যেন হুসাইন ঢুকতে না পারে এই ব্যবস্থা করবা, কারণ হুসাইন কুফায় ঢুকলে কুফাবাসী হুসাইনের পক্ষে চলে যাবে। ওবায়দুল্লাহ বিন জিয়াদ কুফায় ঢুকে কুফাবাসীদের একদিন দুদিন সাইজ করলে দেখা গেল হুসাইনের পক্ষে আর কেউ নেই।
হুসাইনের যারা বায়াতে চিঠি লিখলো তারা আবার কেউ কেউ এজিদের বাহিনীতে চলে গেল। এখন যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে পৌঁছালেন, ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বাহিনী তাকে ঘিরে ধরলো। আমার কাছে সারেন্ডার করেন, আমরা আপনাকে বন্দী করব, আর নইলে লড়াই ছাড়া এখান থেকে বেরোনোর পথ নেই। তিনি বললেন, তোমরাই তোমাকে চিঠি লিখে খেলাফতের দায়িত্ব দিয়ে নিয়ে আসছো, এখন যদি তোমরা মত পাল্টে থাকো আমাকে ছেড়ে দাও, মদিনায় চলে যাই, অথবা আমাকে ছেড়ে দাও, আমি এজিদের কাছে যাবো, তার সাথে বোঝাপড়া করবো, সে কথা বলা আমার সাথে কথা বলার যোগ্যতা রাখে, অথবা আমাকে ছেড়ে দাও, আমি সীমান্তে যাব, কাফেরদের বিরুদ্ধে লড়াই করব, কিন্তু তোমাদের কাছে সারেন্ডার করতে রাজি না। তখন সেনাবাহিনীর ভিতরে অনেকে বলে, কত তো ভালো, এজিদ তোমাদের বলেছে হোসাইন যেন কুফায় না ঢোকে, এখন উনি যখন কুফায় ঢুকবেন না, ফিরে ব্যাক করতে ব্যাক করে ছেড়ে চলে যাবে। কিন্তু ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এবং তার কিছু বাহিনীর লোকেরা বলল, না আরে বোঝনি, হোসাইনকে মারতে পারলে দেখবা এজিদ তোমার পুরস্কার দেবে। কাজেই শেষ পর্যন্ত তারা আক্রমণ করলো। ইমাম হুসাইনের পরিবারের যারা ছিলেন তারা তো যুদ্ধ করতে, নারী শিশু নিয়ে গেছেন, অল্প কিছু সাথে নিয়ে গেছেন, তারা মরণপণ লড়াই করলেন। শেষ পর্যন্ত ইমাম হুসাইন শহীদ হলেন। এই শাহাদতের ঘটনায় বিষাদ সিন্ধু এবং কিচ্ছা কাহিনী প্রায় সবই মিছে কথা। তার শাহাদত সত্য। কেতে এই যে নবীজি সব জায়গায় চুমা দিয়েছে, সীমার তুমি ওইখানে কাটো, ওইখানে না কাটলে আর ছুরি চলবে না, তোমার আমি জানি, সব মিছে কথা।